বাণিজ্যিক বাগান নিয়ে কথা বলবো। মাসুম ভাই, ভাইজান অনেক ধন্যবাদ। Hello everyone, welcome back to MangoMenBangladesh. Sri Lanka কিন্তু ছোট একটা দেশের মধ্যে তারা এক্সপোর্টে অনেক অবদান রাখতেছে আম নিয়ে।
জি জি
ওই তুলনায় বাংলাদেশের এত যে সমতল ভূমি, এই সমতল ভূমি আমরা আমাদের নিজেদের যে চাহিদাটা এইটা মেটাতে পারছি, এবং আমরা যদি এক্সপোর্ট করতে পারতাম কৃষকরা কিন্তু তার ন্যায্য মূল্যটা পেত। এবার কিন্তু আপনারা খুব লস করলেন। আপনি আমারে বলছেন যে ভাই আসলে আমরাও শুনছি যে বাজারে দাম নাই, হ্যাঁ আমের দাম কম, কিন্তু আজকে যদি একটা কৃষক বাঁচলে ভাই বাংলাদেশ বাঁচবে।
সিজনের টাইমে অনেক দাম কম আমের এবারে।
আমরা কিন্তু, আমি যদি আমার কথা বলি, আমরা কিন্তু দাম দিয়ে অনেক অনেক কিছু কিনতেছি, কিন্তু যখন বাজারের মধ্যে ওই ডিমান্ডটা থাকবে, কারণ একটা কৃষক যখন তার একটা বড় পরিমাণ প্রোডাকশন সে এক্সপোর্ট করতে পারবে। শ্রীলঙ্কায় কি করে, টিজেসি কিন্তু আপনি স্টোরে পাবেন, তারা এক্সপোর্টের পরে ওই যে আমাদের গার্মেন্টসের আর কি লেফট ওভার যেগুলি থাকে এগুলা হইতেছে লোকালে দিতেছে।
Right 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 right
ভাই পাকিস্তান বলেন, ভারত বলেন, ভারত তো সারা পৃথিবীতে সর্বোচ্চ এক্সপোর্ট তারা করতেছে আম।
জি জি
তারপরে ইন্দোনেশিয়া বলেন, থাইল্যান্ড বলেন, শ্রীলঙ্কা বলেন, যারা আম সম্ভাবনাময় দেশ, সাউথ আফ্রিকা বলেন, সবাই এক্সপোর্ট করে। একমাত্র বাংলাদেশ, আমরা একমাত্র দেশ, আমরা অনেক দূর পিছিয়ে গেছি।
কারেক্ট কারেক্ট
আমাদের সরকারিভাবে যে ধরনের সাপোর্টগুলো এখানে দরকার ছিল, পাকিস্তান কিন্তু প্রচুর এক্সপোর্ট করে ভাই।
কারেক্ট
ভাই কৃষক বাঁচলে দেশ বাঁচবে, এইটা হইতেছে এক নাম্বার কথা।
স্লোগান।
কৃষকরে মাইরা কোনোভাবে দেশ সামনের দিকে যেতে পারবে না। কৃষকদের সরকারিভাবে পৃষ্ঠপোষকতা দরকার। এবার আমরা দেখলাম অনেক সময় ফেসবুকে যে তাদের ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইডের জন্যে গাছ বিক্রি কইরা তারা যে ওই ফাঙ্গিসাইড আর পেস্টিসাইডেরও টাকা দিতে পারে নাই তাদের ফল বিক্রি করে।
জি এই ডেফিনেটলি পারেনি, অনেক কৃষক লস করছে, অনেক লস করছে। যাক, মানে আমি আরেকটা কথা বলতে চাই, ভাই এখানে আছে সামনাসামনি, যদিও মানে ওনার সুপারিশ করা মানে ভালো না। আমি দুই হাজার বিশ সাল থেকে আমি এই বাগানের পিছনে সারা বাংলাদেশ আমি ঘুরি। আমি প্রায় পনেরো হাজার কিলো বাংলাদেশের বিভিন্ন পথে প্রান্তে ঘুরছি, কোথায় কি আছে বাগান করার আগে। তো অ্যাকচুয়ালি যে জিনিসটা আমি দেখছি যে অনেক লোকজন আছে, অনেক নার্সারি আছে, বাট অথেন্টিক জাত পাওয়াটা খুব কঠিন। প্রথমে প্রতারিত হয়েছি, একটা জাত নিয়েছি, দেখা গেল তিন বছর পর আম ধরছে, আরেকটা আম ধরছে, ওই আমটা মোটেও না। আমি সেই জন্য বলবো যে এই FloridaFarmsBD একটা অথেন্টিক জাতের একটা মানে বিশ্বস্ত একটা জায়গা। আমার যতটুকু আইডিয়া ছিল, আমার আজকে আসার পরে আমার আইডিয়াটা আরও ভাই বৃহৎ আকারে এখানে কাজ করতেছে। আসলে ওনার মতো একজন লোক যে এই পরিমাণ সময় দিচ্ছে, আমি ধন্যবাদ দিই ভাইকে যে ওনার এনার্জি, অনেক এনার্জি আল্লাহ পাক ওনাকে দিয়েছেন, আরও আমাদের জন্য করার সুযোগ দেয় ওনাকে। যেহেতু উনি বিভিন্ন দেশে যাওয়ার ওনার সুযোগ আছে, সেই সুবাদে উনি বিভিন্ন দেশ থেকে ভালো ভালো জাতগুলো আমাদের হাতে তুলে দিচ্ছে। এটা আসলে টাকাটাই মূল জিনিস না, এখানে পাওয়াটা অনেক বড় জিনিস আমি মনে করি। আমি মনে করি সামান্য যে এটা এটা হলো মূল্য, সেটা এই পাওয়াটার কাছে ওটা কিছুই না। আমি বলবো যারা ভালো জাত সংগ্রহ করতে চান, এই ধরনের অথেন্টিক জায়গা থেকে জাতগুলো নেবেন, তাহলে দুই তিন বছর পরে হতাশায় ভুগবেন না। অথচ দেখা গেল যে অমুক জায়গা থেকে নিছেন, দুই তিন বছর পরে দেখা গেল একটা জাত আপনাকে দিছে, আসলে জাতটা ওটা না, আরেকটা জাত চলে আসছে। এই জন্য আমি অনুরোধ করব, বাংলাদেশে যারা এই নার্সারি বিজনেস করতেছেন, আপনারা চারাতে আরও সচেতন হন, ট্যাগে আরও সচেতন হন। এখানে আমি দেখলাম ভাই প্রত্যেকটা গাছের মধ্যে ট্যাগ লাগিয়েছে যে কোনো রকম জিরো মিসিং সম্ভাবনা, কোনো সম্ভাবনাই নাই।
যে এই যে এখানে যত চারা আছে প্রত্যেকটাই কিন্তু এই যে ট্যাগ দেয়া, এই যে প্রত্যেকটা ট্যাগ ট্যাগ দেয়া আছে।
হ্যাঁ, কারেক্ট কারেক্ট, ট্যাগ দেওয়া, ছোটো ছোটো গাছের ট্যাগ দেওয়া, কারেক্ট
হ্যাঁ, একদম আর কি করার সাথে সাথেই ট্যাগ হয়ে যায়।
কারেক্ট। যাই হোক, আমি ধন্যবাদ দেই ভাইকে। আমরা আমি আমার সবাই মিলে আমরা আসছি সকালবেলা, আমার ছেলে মেয়ে, আমার ওয়াইফ, সবাই সবাই আসছিলাম বেড়াতে নারায়ণগঞ্জে, সেই সুবাদে ভাইয়ের সঙ্গে দেখা করলাম। ভাই আপনাকে অনেক ধন্যবাদ।
জি না না ভাইয়া, কোনো আর কি মাসুম ভাইয়ের সাথে আরো কয়েকটা ভিডিও করতে পারলে আরো ভালো লাগতো।
হ্যাঁ, আমরা আপনি অনেক সময় দিলেন আমাদের, আমার বাগানে আপনার দাওয়াত থাকলো।
ভাইয়েরও তারা পরিবার নিয়ে আসছে। তবে দুঃখের বিষয় হচ্ছে ভাই কিন্তু সকালবেলা অনেক, আজকে এখন দশ দশটা বাজে, তো ভাই ফ্যামিলি নিয়ে আসছে কিন্তু বাসা থেকে নাস্তা খেয়ে আসছে, এটা একটা খুব খারাপ কাজ করছে। আমাদের ভাবি বাচ্চাদের নিয়ে আসছে, আমাদের ওই সুযোগটা দেয় নাই যে ভাইয়ের আমরা কিছু সার্ভ করি। তো ইনশাল্লাহ পরের বার হবে অবশ্যই, দেখা হবে আবার নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।